আছো আশা করি। যে যেখান থেকে লাইভ ফটাফট। আমি মায়ের বাড়িতে এসে কালকে অসুবিধা, আমার দিদা মারা গেছে, তাই কালকে এসেছি আমি, বুঝতে পেরেছো তো বন্ধুরা? মা ধরো একা মানুষ তো পারবে না কিছু করতে, তাই আমি এসেছি কালকে মায়ের বাড়িতে। কালকে লাইভ করতে পারছি না, ঠিক মতো ভিডিও দিতে পারছি না, লাইভও করতে পারছি না টাইম মতন, বুঝতে পেরেছো বন্ধুরা? তাই মায়ের ঘরে তো নেটই পাচ্ছে না, একটু আগে লাইভ করলাম নেটই পাচ্ছে না, তাই একটু বাইরে আসলাম। বুঝতেই পারছি বন্ধুরা প্রচন্ড ঠান্ডা পড়ে গেছে। যে যেখান থেকে লাইভটা দেখ জয়েন্ট হয়ে যাও আমার মিষ্টি বন্ধুরা, বুঝতে পেরেছো বন্ধুরা? যে যেখানে লাইভটা দেখছো সবাই একটু ঝটাপট জয়েন্ট হও। এখানে নেটে খুব সমস্যা করে গো বন্ধুরা, কি আর বলবো বুঝলে। ওই জিনিসটা ছিল বাবা। তোমার নেটওয়ার্ক প্রবলেম আছে। হ্যাঁ গো, আমার মায়ের বাড়ির এখানে নেট পাচ্ছে না গো বন্ধুরা, ওর জন্য তো একটু আগেও লাইভে এসেছিলাম কিন্তু নেট পাচ্ছিল না, কেটে দিয়েছি কতক্ষণ থেকে, তাই আবার একটু বাইরে গিয়ে একটু লাইভটা অন করলাম। তাই হ্যাঁ, শুভরাত্রি বৌঠান। হ্যাঁ হ্যাঁ শুভরাত্রি। একটু লাইক ডান করে দিও জয়, একটু লাইক ডান করে দিও লাইভটাকে। কোথায় চলে দিবা?
হ্যালো মিষ্টি বন্ধুরা, যে যেখান থেকে লাইভটা দেখছি সবাই জয়েন্ট হও ঝটাপট। হ্যালো বন্ধুরা, যে যেখান থেকে লাইভটা দেখছো সবাই একটু জয়েন্ট হও ঝটাপট, তাড়াতাড়ি কমেন্ট করো। কালকে ধুলে কালকে আবার গায়ে দিবি নাকি? দেখছো মা, একদিন তো হুকাইবো না মা,
কি
এটা জ্বালা।
মুশকিল, গরমের দিন এটা গায়ে দিতাম নাকি?
তারপরে মোটা আছে না, টুপি খান তুই যা টুপি
হ্যাঁ,
হো তো দিমানি, টুপি দিমানি কখনো দিন রয়েছে বারান্দায় মনে হয়,
তো ই লাইট ইসে মোবাইল কম তো হইলো,
ও নিচে তুইছে
কালকে লাগাই শীত পড়া ধরছে।
হো, এটা উপর দিয়ে দিতে ব্যস্ত ছিলাম তুমি।
ওখানে মানে মানে কীর্তন হয়েছে, মামা বাড়ি গেলাম না মা, ওই যে একবারে কীর্তন শুনবা চাইতে না, ওই স্কুলের তারটা গিয়েছে এদিকে,
হ্যাঁ হ্যাঁ
ওই তো ওই বাড়ি তো কীর্তন হইতেছে না, এই পাশে কর্মা আছে এই বাড়ি দেখলাম কি সুন্দর প্যান্ডেল করছে,
কার বাড়িতে কি জানি।
মানে ওই বাড়ির কীর্তনই মানে এই বাড়ি কর্ম আছে। মন্দির দেখলাম এই বাড়িটা ওই মন্দির বানাইছে রাস্তার হাতে তো।
হ্যাঁ
আহ
দেড়শো টাকা নিয়েছি।
হম হ্যাঁ যাই দেরি হয়েছে না, রাস্তা ভালো না, ওই যে ওটুক খারাপ কি রাস্তা দেখছা, কেমাই গেছি কষ্ট করে বাবার বাবা।
হ্যাঁ হ্যাঁ
তার আবার যায় কতক্ষণ দেরি করলাম হুনে মামা ঘুনে মামা বাড়ি হুনে কতক্ষণ দেরি মেরি করলাম, কথা মতো করলাম সবার হাতে। আবার কৃষ্ণ বাড়ি এলাম দুবার আসার সময়।
কৃষ্ণ
হুম ছিল
কৃষ্ণ কাছে কইছা
কৃষ্ণ ছিল, দাদা দাদা ছিল, বৌদি ছিল।
আর কি আসতাম।
উম শান্ত বিশ্বাস, হ্যাঁ হাই বন্ধু কেমন আছো? শান্ত বিশ্বাস, কোথা থেকে লাইভটা দেখছো বন্ধু একটু কমেন্ট জানিও। এখানটায় খুব নেটের সমস্যা করছে তো, নেটে প্রচন্ড সমস্যা করছে। একটু বন্ধু লাইক ডান করে দিও, লাইভে লাইক ডান করে দিও একটু, একটু ঝটাপট কমেন্ট করো বন্ধুরা। টাইম মতন লাইভ করতে পারছি না গো, প্রচন্ড কাজ। আহ
সাধনা হয়েছে।
হুম ঘুমাইছে।
লাইক করে দিয়েছি বৌদি মনি, thank you, অসংখ্য ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ভালোবাসা। শান্ত বিশ্বাস লাইক ডান করার জন্য। কেমন আছো বলো? আসতে আসলা, চলে আসলা বাবা, হয়ে গেল? দাও বাবা।
খেলা হইলো।
দিস নাকি চাদর মধ্যে কিছু উপর।